জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একাদশ শব্দ থেকে একাদশী কথার উৎপত্তি, অর্থাৎ পূর্ণিমা বা অমাবস্যা তিথির পর একাদশতম দিনে একাদশী ব্রত পালন করার নিয়ম। শ্রাবণ মাসের শুক্লপক্ষে যে একাদশী পালন করা হয় তাকে পুত্রদা একাদশী বলা হয়। মূলত সন্তান লাভের জন্য এই একাদশী পালন করা হয়। যে দম্পতি সন্তান লাভের সুখ থেকে বঞ্চিত, অর্থাৎ বিবাহের দীর্ঘ সময় পরেও সন্তান হয়নি, সেই সকল দম্পতির এই পুত্রদা একাদশীর ব্রত পালন করা উচিত। পুত্রদা এই নামের আক্ষরিক অর্থ পুত্রদাতা। এই উপবাসটি বিশেষভাবে সেই দম্পতিরা পালন করেন যারা সন্তান কামনা করেন। সময়ের সাথে সাথে এটি সাধারণ উর্বরতা, সমৃদ্ধি এবং বৈবাহিক সম্প্রীতির প্রতীক হয়ে উঠেছে। প্রতি বছর দুটি পুত্রদা একাদশী পালিত হয়, একটি শ্রাবণ মাসে এবং অন্যটি পৌষ মাসে। নমস্কার শ্রোতা বন্ধুরা, অমৃতধারা মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা পুত্রদা একাদশীর সময়সূচি, পালন পদ্ধতি এবং মাহাত্ম্য কথা সম্বন্ধে আলোচনা করব। এই বছর পৌষ পুত্রদা একাদশীর উপবাস পালিত হবে দুই দিন, ৩০ এবং ৩১শে ডিসেম্বর। স্মার্ত মত অনুযায়ী ৩০শে ডিসেম্বর বাংলার ১৪ই পৌষ মঙ্গলবার এবং বৈষ্ণব ঐতিহ্য অনুসরণকারীরা ৩১শে ডিসেম্বর বাংলার ১৫ই পৌষ বুধবার এই একাদশী পালন করবেন। পঞ্জিকা অনুসারে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী ৩০শে ডিসেম্বর মঙ্গলবার সকাল ৭টা বেজে ৫০ মিনিটে শুরু হবে এবং পরের দিন ৩১শে ডিসেম্বর বুধবার ভোর ৫টায় শেষ হবে। অতএব ৩০শে ডিসেম্বর যারা একাদশীর উপবাস পালন করবেন তারা পরের দিন অর্থাৎ ৩১শে ডিসেম্বর বুধবার দুপুর ১টা বেজে ২৬ মিনিট থেকে ৩টে বেজে ৩১ মিনিটের মধ্যে একাদশীর উপবাস পালন করবেন। আর যারা বৈষ্ণব মত অনুসরণ করেন এবং ৩১শে ডিসেম্বর একাদশীর উপবাস পালন করবেন তারা ১লা জানুয়ারি বৃহস্পতিবার সকাল ৭টা বেজে ১৪ মিনিট থেকে ৯টা বেজে ১৮ মিনিটের মধ্যে একাদশীর উপবাস পালন করবেন। এই একাদশী পালনে ইচ্ছুক হলে আপনাকে একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন একবেলা আহার গ্রহণ করতে হবে, আর একাদশীর দিন নির্জলা উপবাস থাকতে হবে। তবে যদি কারো শারীরিক সমস্যা থাকে বা কোনো কারণে উপবাস পালনে অসমর্থ হন, তাহলে যে কোনো ফল, দুধ, বিশুদ্ধ সাবুদানা এইসব দ্রব্য ঈশ্বরের চরণে সমর্পণ করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবেন। কিন্তু পঞ্চরবিশস্য যেমন চাল, গম, যব বা ভুট্টা, ডাল এবং তৈলজাতীয় খাবার এগুলি গ্রহণ করা যাবে না। এছাড়া পদ্মপুরাণ অনুযায়ী শ্যামা চালও গ্রহণ করা যাবে না। শুধু উপবাস করলেই কিন্তু একাদশীর ব্রত পালন হয় না, কেননা উপবাস কথার আরেক অর্থ হল ঈশ্বরের নিকটে বাস। তাই চেষ্টা করুন সমগ্র দিনটিতে বিভিন্ন ধর্মগ্রন্থ, একাদশীর মাহাত্ম্য ইত্যাদি পাঠ বা শ্রবণের মধ্যে দিয়ে কাটাতে।
উপবাসের দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন। এরপর হলুদ বর্ণের পোশাক পরুন এবং হাতে জল নিয়ে উপবাস পালনের প্রতিজ্ঞা করুন। তারপর বাড়ির ঠাকুর ঘরে গিয়ে ভগবান বিষ্ণুর মূর্তি বা পটচিত্র স্থাপন করতে পারেন। পঞ্চামৃত দিয়ে সেই মূর্তি বা চিত্রটিকে স্নান করান। তারপর হলুদ বস্ত্র, হলুদ ফুল, তুলসী পাতা, অক্ষত এবং ধূপকাঠি নিবেদন করুন। এরপর ভগবান বিষ্ণুকে হলুদ মিষ্টি ও ফলের নৈবেদ্য নিবেদন করুন এবং ওই নৈবেদ্যতে তুলসী পাতা দিয়ে তবেই নিবেদন করবেন। পুজোর সময় ওং নমঃ ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার জপ করবেন। এরপর পুত্রদা একাদশীর উপবাসের ব্রত মাহাত্ম্য কথা পাঠ করবেন। অবশেষে আরতি করুন এবং পুজোর সময় যে কোনো ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে পুজো শেষ করুন। পরের দিন শুভ সময়ে একজন ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিকে সেবা করান এবং তাকে কিছু দান করে পারণ সম্পন্ন করুন। এবার আসুন পুত্রদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করি। যুধিষ্ঠিরের অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ পুত্রদা একাদশীর উপবাসের মহিমা বর্ণনা প্রসঙ্গে বলেছিলেন, একসময় মহিষ্মতি নগরীতে মহিজিৎ নামে এক রাজা ছিলেন। রাজা মহিজিৎ বহু বছর রাজত্ব করেন। তার কোনো পুত্র সন্তান ছিল না। পুত্র না পাওয়ার দুঃখে তিনি রাজ্য শাসনেও আগ্রহী ছিলেন না। তিনি বলতেন, যার পুত্র নেই তার জন্য পৃথিবী এবং স্বর্গ উভয়ই সমস্যা সৃষ্টি করবে। রাজা মহিজিৎ পুত্র লাভের জন্য অনেক ব্যবস্থা নিলেন, কিন্তু তাঁর ইচ্ছা পূরণ হল না। ধীরে ধীরে তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। একদিন তিনি তার রাজসভায় সভা ডেকে নিজের কষ্টের কথা জানান। তিনি বলেছিলেন যে তিনি সর্বদা সকলের সেবা করেন এবং উৎসাহের সাথে দাতব্য কাজও করেন। তিনি মানুষের আনন্দে কোনো ভাটা পড়তে দেননি। এত কিছু করার পরও তাকে দুর্বিষহ যন্ত্রণা সহ্য করে জীবনযাপন করতে হচ্ছে। তার কোনো পুত্র সন্তান হচ্ছে না। এর কারণ কি? রাজা মহিজিতের দুঃখে প্রজা ও মন্ত্রীরাও ব্যথিত হলেন। তারা বনে গিয়ে বিভিন্ন ঋষিদের কাছে তাদের রাজার কষ্টের কথা বলতে লাগলেন এবং তার সমাধান চাইতে লাগলেন। বনে ঘুরতে ঘুরতে তারা একদিন লোমশ ঋষির আশ্রমে পৌঁছলেন। ইনি ত্রিকালদর্শী ঋষি। ভগবান ব্রহ্মার একদিন পূর্ণ হলে এনার দেহ থেকে একটি লোম খসে পড়ে, তাই এনার নাম লোমশ ঋষি। ঋষি লোমশকে প্রণাম করার পর তারা তাদের আসার উদ্দেশ্য বিস্তারিত বর্ণনা করলেন। তাদের কথা শুনে লোমশ ঋষি ধ্যান করলেন এবং তিনি জানতে পারলেন যে পূর্বজন্মে রাজা মহিজিৎ অর্থ উপার্জনের জন্য অনেক খারাপ কাজ করেছিলেন। তিনি ছিলেন দরিদ্র বৈশ্য। একবার তিনি 2 দিন ক্ষুধা ও তৃষ্ণায় খুব ভুগেছিলেন। সেটি ছিল জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয়া তিথি। তখন জলের সন্ধানে একটি পুকুরে পৌঁছলেন। সেখানে একটি গাভী ও তার সন্তান জল পান করছিল। তাই তিনি তাদের তাড়িয়ে দিয়ে নিজেই জলপান করতে শুরু করলেন।
জ্যৈষ্ঠের দাবদাহে কোনো প্রাণীকে জলপান করতে বাধা দিয়ে তিনি পাপ কর্ম করেছেন, আর এই পাপ কর্মের কারণে তিনি এই জীবনে পুত্রসুখ পাননি। তখন প্রজা ও মন্ত্রীগণ এই পাপের প্রায়শ্চিত্ত করার উপায় জানতে চাইলেন। উপায় ব্যাখ্যা করতে গিয়ে ঋষি লোমশ বললেন যে যদি রাজা মহিজিৎ শ্রাবণ শুক্ল একাদশীর উপবাস পালন করেন তাহলে তিনি এই পাপ থেকে মুক্তি পাবেন এবং পুত্র সন্তান লাভ করবেন। তখন রাজা মহিজিৎ ঋষি লোমশের কথা মতো শ্রাবণ শুক্ল একাদশীর আগমনে রাজা, মন্ত্রী এবং জনগণ সকলে মিলে এই উপবাস পালন করলেন। পরের দিন দ্বাদশীতে সকলে মিলে রাজা মহিজিৎকে তাদের এই ব্রতের পূর্ণফল সংকল্পের মাধ্যমে দান করেন। আর সেই দানের প্রতিফল স্বরূপ রানী গর্ভবতী হন এবং রাজা মহিজিৎ একটি পুত্র সন্তানের আশীর্বাদ লাভ করেন। যে ব্যক্তি আচার অনুষ্ঠান অনুযায়ী এই একাদশী পালন করে তার পাপ মোচন হয় এবং সে মোক্ষ লাভ করে। নিঃসন্তান মানুষ সন্তান লাভের সুখ পান, আর যিনি সন্তান লাভের পরও এই ব্রত করেন তার সন্তানের ভবিষ্যৎ সুখের হয় এবং সন্তানের দোষ ত্রুটি দূর হয়। তাই সকলে এই ব্রত সঠিকভাবে পালন করে সন্তান লাভ করুন এবং সন্তানের ভবিষ্যৎ সুদৃঢ় করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনদেরও শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্টে লিখবেন ওং নমঃ ভগবতে বাসুদেবায়। আমাদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।